অনেক রকম জাহাজের ফ্রিজের কালেকশন দেখতে পাবেন, ছোট বড় ফ্রিজ, অরিজিনাল জাহাজের লেক,
হাজার অরিজিনাল। এটার নাম হচ্ছে লেক, এটা ব্রিটিশ কোম্পানি। জি জি
ব্রিটিশ ব্রিটিশ কোম্পানি এটা না? আমরা লেখাটা দেখাবো একটু।
লেক। এটা হচ্ছে পনেরো হাজার, কম্প্রেসার গ্যারান্টি এক বছর।
পনেরো হাজার টাকা। এগুলো জাহাজের ভাই,
জি, সেম সেম কোয়ালিটির, সেম ব্র্যান্ডের কোম্পানি, কোরিয়ান।
কোরিয়ান এটা না?
জি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
কত ভাই দাম?
এটাও সম্পূর্ণ জাহাজের হান্ড্রেড টেন।
হান্ড্রেড ভাই
এটা হচ্ছে একটা গ্রাইন্ডার মেশিন, এটা জাহাজের চাল ডাল গম এগুলা গুঁড়া।
জাহাজের ভাঙতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে জাহাজের হিটার, পানির হিটার।
জাহাজের হিটার না?
জি, অরিজিনাল জাহাজের এখানে পানি। এটা হচ্ছে জাহাজের পিৎজা মেকার,
জাহাজের আচ্ছা,
এগুলো জাহাজের প্রোডাক্ট, পার পিস আট টাকা করে।
জাহাজ
এটা হচ্ছে চার্জার ফ্যান, কমপক্ষে তিন ঘন্টা চার্জ দেওয়া যাবে। এটাও কমপক্ষে তিন ঘন্টা ব্যাকআপ দিবে, তবে এটাতে এটাতে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
মোবাইলে চার্জ দাও, চালু থাকে, চার্জিং কেবল সঙ্গে চালু,
এগুলোর সাথে চার্জিং কেবল সহ দিয়ে দেওয়া হবে। জি জি, চালু এয়ার কুলার, এটাতে ঠান্ডা গরম সবকিছু করা যাবে।
মানে চালু দেখে তো।
জি, অবশ্যই চালু।
হ্যাঁ, এই
এটা হচ্ছে, এটাও এয়ার কুলার, এটা ইলেকট্রা, একটু বড় সাইজের।
গাড়ি চালু ভাই।
এটা দেড়শো লিটার ডিপ ফ্রিজ।
দেড়শো লিটার ডিপ ফ্রিজ,
জি, এটা ট্রান্সটেক, এটার দাম আট হাজার টাকা।
আট সিঙ্গার কত লিটার ভাই?
এটা সিঙ্গার দুশো লিটার, এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো।
এটা জাহাজের ওয়ারফুল কোম্পানি, কোম্পানি তিনশো তিনশো পনেরো লিটার।
জাহাজ
এটা এখানে অনেক জাহাজের ফ্রিজ আছে, লেক।
জাহাজের ফ্রিজ আপনারা তো বলছেন বিদেশ শুরুতে জাহাজের অনেকগুলো কালেকশন আছে আজকে।
জি, এটা আড়াইশো লিটার।
আড়াইশো লিটার,
জি, এটা র্যাঙ্কস কোম্পানি,
উপরে ডিপ মিক্স নরমাল। কত ভাই আপনারা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটা আড়াইশো লিটার, এটা নন ফ্রোস্ট,
কত লিটার ভাই? নন থ্রি আড়াইশো লিটার নন ফ্রস্ট।
এটার দাম তেরো হাজার টাকা। ক্যারাভেল ডেনমার্ক কোম্পানি, সম্পূর্ণ ডিপ, দুশো বিশ লিটার নন ফ্রোস্ট।
ক্যারাবেল, ক্যারাবেল সম্পূর্ণ ডিপ এটা।
জি, টেকনো, এটাও এটা দুশো আশি লিটার নন ফ্রোস্ট।
কত লিটার ফ্রিজটি ভাই এটা?
জি, সম্পূর্ণ ডিপ।
সম্পূর্ণ ডিপ।
জি, সম্পূর্ণ ডিপ।
দেখে কিন্তু মনে হয় এখন ওয়েস্টিং জাহাজের এটা না, অরিজিনাল জাহাজের এটা।
এটা জাহাজের জাহাজের ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ ফ্রোস্ট।
এটা সম্পূর্ণ ডিপ। এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ ভাই?
এটা সিঙ্গার ফ্রোস্ট, এটা দুশো লিটার, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, ওয়ারফুল কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড।
আমেরিকান ব্র্যান্ড এটা। তিনশো লিটার নন ফ্রস্ট,
জি, নন ফ্রোস্ট। এটা হচ্ছে এগারো হাজার টাকা।
সাত
এটা জাহাজের ফ্রিজ, তিনশো আট লিটার, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা র্যাঙ্কসের একশো আশি লিটার অকশনের ফ্রিজ, এটা তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো এটা
ইন্ডেসিট ব্র্যান্ডের ইউকে, মেড ইন ইউকে, হচ্ছে দুশো ছিয়াত্তর লিটার, নিচে ডিপ।
নিচে ডিপ উপরে নরমাল।
জি,
এক্সট্রা গ্লাস ডিজাইন এটা ডিজাইন হয়ে গেছে এটা উপরে
গ্লাস ডোর এক্সট্রা। জি, দুশো ছিয়াত্তর লিটার ফ্রোস্ট এসি।
দুশো ছিয়াত্তর লিটার। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে আপনাদের এখানে?
জি, এটা আড়াই টন।
আড়াই টনের এসি। আচ্ছা, আকাই, এটা আকাই
জি জি, আকাই দুই টন।
দুই ton, indoor L G outdoor media ব্র্যান্ড ভাই এলি
Indoor L G, outdoor media. জি, দুইটাই এলিট ব্র্যান্ডের। এটা ষোলো হাজার টাকা।
জেনারেল
জি, এটা জেনারেল, এক টন গ্যাস লোড করা আছে। এটা ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা নর্মাল গরম।
ওয়াটার ডিসপেন্সার। আচ্ছা,
জি, এটার নিচে একটা ফ্রিজ আছে।
নিচে ছোট করে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চৌধুরী এন্টারপ্রাইজ থেকে নতুন সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। চট্টগ্রাম ভাটিয়ার যেটি লোকেশন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সড়কের একদম পাশে যে দোকানটি লাগানো, সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক অপর পাশে। সো ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। এছাড়া দোকানে এসে সরাসরি এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিওর মেইন মেইন যেটি আকর্ষণ থাকবে সেটি দেখবেন, জাহাজের ফ্রিজ আছে এখানে। আজকে অনেক রকম জাহাজের ফ্রিজের কালেকশন দেখতে পাবেন, ছোট বড় ফ্রিজ, খুব সুন্দর সুন্দর ফ্রিজ আছে এখানে, এসি আছে এখানে, তারপর air cooler, deep fridge, charger fan এবং এটা পানি গরম করা হিটার, যেগুলি হিটারগুলো আপনারা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। সো ভিউয়ার্স, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে লাগবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি ঘুরে আসবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন মূল ভিডিও শুরু করে দেবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা আজকে ভিডিওটি শুরু করবো জাহাজের মাল দিয়ে, তাই তো?
জি ইনশাল্লাহ।
জাহাজের মাল, এটা সম্পূর্ণ জাহাজের মাল ভাই না?
জি, সম্পূর্ণ জাহাজের অরিজিনাল। এটার নাম হচ্ছে লেক, এটা ব্রিটিশ কোম্পানি।
অরিজিনাল জাহাজের লেক,
জি জি,
ব্রিটিশ ব্রিটিশ কোম্পানি এটা না? আমরা লেখাটা দেখাবো একটু।
লেক,
ব্রিটিশ ব্রিটিশ কোম্পানিটা। এটা গেল উপরে ডিপ,
পরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। কত লিটার?
এটা দেড়শো লিটারের কাছাকাছি হবে।
দেড়শো লিটার ফ্রিজ। আচ্ছা, দেড়শো লিটারের কাছাকাছি ফ্রিজটি। আপনার এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের ফ্রিজটির দাম পাচ্ছে কত আপনারা ভাই?
এটা হচ্ছে পনেরো হাজার, কম্প্রেসার গ্যারান্টি এক বছর।
পনেরো হাজার টাকা। কম্পিউটার গ্যারান্টি এক বছর।
জি
আচ্ছা, আজকে আপনার দোকানের মধ্যে অনেকগুলো জাহাজের প্রোডাক্ট দেখা যাবে, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স সম্পূর্ণ করে দেখবেন না, এখানে জাহাজের প্রোডাক্টগুলি সবগুলো আনকমন প্রোডাক্ট দেখতে পাবেন। আচ্ছা, এগুলো জাহাজের ভাই সেম
জি, সেম সেম কোয়ালিটির, সেম ব্র্যান্ডের।
সেম ব্র্যান্ড না এটা?
জি, এটা নাম হচ্ছে লেক।
আচ্ছা, Lake made by British.
জি,
সবগুলো কি একই দাম না একটু কম বেশ কম দামে?
একই, একটু কম বেশি, এটা কোয়ালিটির উপরে কম বেশ হবে ইনশাল্লাহ।
একটু কোয়ালিটির উপর কম বেশ। ছোট ফ্রিজ, এটা জাহাজের ফ্রিজ,
জি, জাহাজের পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার এটা না?
জি, এটা ডায়ো কোম্পানি, কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান এটা না?
জি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
কত ভাই দাম ফ্রিজটা? ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা,
তারপর আরেকটা আছে লেক মিনি ফ্রিজ।
লেক এটা মিনি ফ্রিজ না?
জি, এটা হচ্ছে ষাট লিটার, ষাট থেকে সত্তর লিটার।
আচ্ছা, ষাট লিটার, ষাট থেকে সত্তর সত্তর লিটার।
জি, এখানে একটা ছোট ডিপ আছে,
ছোট ডিপ আছে এখানে একটা আবার। আচ্ছা,
এখানে আবার ডিম রাখার একটা রেক আছে,
তাই নাকি? আচ্ছা,
ডিম রাখার রেক আছে।
ডিম রাখা থাকে এখানে।
জি, এগুলো সম্পূর্ণ অরিজিনাল জাহাজের লেক।
আচ্ছা, কত ভাই ফ্রিজটি?
এটাও লেক, ব্রিটিশ কোম্পানি।
হ্যাঁ, বারো হাজার টাকা।
এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। জি,
আচ্ছা, এটা কি জাহাজের ভাই?
জি, এটা প্যানাসনিক, এটা আশি, এটা আশি লিটার।
কত লিটার ফ্রিজটি? আশি লিটার না?
জি, উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে তো ডিপও আছে আবার। হ্যাঁ, নিচে নর্মাল না? আচ্ছা, কত টাকা ভাই এটার দাম?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
অরিজিনাল জাহাজের ফ্রিজ এটা কেন আছে নাকি?
সম্পূর্ণ অরিজিনাল।
মাইক্রোওয়েভ
জি, মাইক্রোওয়েভ। এটাও সম্পূর্ণ জাহাজের হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন না?
জি, ভিতরে ফ্রেশ আছে মোটামুটি। ব্র্যান্ডের নাম হচ্ছে ওশিয়ানো।
কত টাকা ভাই তাহলে?
এটা পাঁচ হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
এখানে আরেকটি ফ্রিজ আছে লেক।
তাও লেক।
আজকে অনেক কালেকশন না জাহাজের, এখানে নয়টা ফ্রিজ আছে পুরো, মিনি ফ্রিজ আছে।
টোটাল হচ্ছে টোটাল নয়টা ফ্রিজ আছে লেকের, এবং মিনি ফ্রিজ দুইটা আছে। লেকের মিনি ফ্রিজ দুইটা।
এটা কি ভাই
এটা হচ্ছে একটা গ্রাইন্ডার মেশিন, এটা জাহাজের চাল ডাল গম এগুলা গুঁড়া, হ্যাঁ গুঁড়া করবে, গুঁড়া করে বের।
জাহাজের? ভাঙতে পারবে নাকি?
এটা ঘন্টায় ঘন্টায় এক ঘন্টায় পঁচিশ কেজি চাল হ্যাঁ গুঁড়া করতে পারবে।
মিল করে মিল করে, মিনি মিল করে তাই নাকি? শক্তিশালী খুব এটা মনে হয়,
হ্যাঁ, এটা এখান দিয়ে খোলা যাবে।
খোলা যাবে এটা।
জি জি
আচ্ছা, এখানে গুঁড়ো হবে না?
জি, এটা মোটর, নিচে মোটর আছে। জি, এটা এখানে মানে থেকে এখান থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যাবে। কত ভাই দাম হবে এটা?
এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে, সাত হাজার টাকা।
ডিসকাউন্ট হবে কিছু? সাত হাজার টাকা।
এগুলো হচ্ছে জাহাজের হিটার, পানির হিটার।
জাহাজের হিটার না?
জি, অরিজিনাল জাহাজের। এখানে পানি ইনলাইন, তারপরে হচ্ছে জি এদিক দিয়ে পানির লাইন লাগাই দিলে এখানে ভিতরে পানি যাবে, আর এদিক দিয়ে পানির ট্যাপ দিয়ে পানি পড়বে।
এটা থেকে পানি লাগাই দিন এখান থেকে।
এখানে কত ডিগ্রি সেলসিয়াসে গরম অ্যাপ্লায়েন্স, হ্যাঁ মেরিন ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স, এখানে কত ডিগ্রি সেলসিয়াসে গরম হচ্ছে এটাও দেখাবে,
কত ডিগ্রি সেলসিয়াসে গরম হচ্ছে এখানে দেখা যাবে এটা, তাই তো?
ওইটাও দেখাবে, শো করবে। জি, এটাও এখানে সেম
দুটোই কি same same size, same brand?
same, জি সেম ব্র্যান্ডের না, দুইটা আলাদা ব্র্যান্ডের, তবে সেম কাজ করে।
Same brand, দুইটা আলাদা ব্র্যান্ড, সেম সেম কাজ করবে না?
হ্যাঁ, এটা ভিতরে একটু দেখাবো, এগুলো মানে ভিতরের অংশ।
আচ্ছা, ভিতর অংশ
জি,
কত টাকা ভাই দাম এগুলো?
এগুলোর দাম হচ্ছে সাত হাজার টাকা, ডিসকাউন্ট করে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা। ডিসকাউন্ট করে ছয় হাজার পাঁচশো টাকা। দুইটা দুইটা যদি কেউ নেয় বারো হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা করে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, দুইটা নিলে আর একটু কমে রাখা যাবে।
দুইটা নিলে একটু কমে রাখতে হবে না?
জি,
এটা কি ভাই
এটা হচ্ছে জাহাজের পিৎজা মেকার,
জাহাজের? আচ্ছা, পিচ্ছে হবে এটা
পিৎজা মেশিন বলতে পারেন। হ্যাঁ জি, উপরে নিচ থেকে উপরেও উপর এবং নিচ থেকে গরম আসে।
বাইরের এটা,
হ্যাঁ জি, এটা হচ্ছে টেম্পারেচার, হ্যাঁ টেম্পারেচার কত ডিগ্রি কন্ট্রোল করবে এখান থেকে।
এখান থেকে সব কিছু ইয়ে করবে না টেম্পারেচার। কত ভাই
এটা পাঁচ হাজার টাকা। জি, এগুলো জাহাজের প্রোডাক্ট, যেগুলো জাহাজের প্রোডাক্ট পার পিস আট টাকা করে, পার পিস আট টাকা করে।
জাহাজের না ভাই? কত করে পার পিস? হুম, আট টাকা করে।
জি,
কত আপনাদের কাছে অনেকগুলো আছে?
অনেকগুলোই আছে, যে যত পিস চাই তত পিস নিতে পারবে।
আবার একটু খুলুন তো ভাই দেখি।
জি, এগুলো আবার মাইক্রোওয়েভে দিতে পারবে, সমস্যা হবে না, ভালো টেকসই হবে এগুলো।
মাইক্রোওভেন সেফ এটা লেখা আছে।
জি,
আমরা মাইক্রোওভেন দিলে এটার কিছুই হবে না।
কিছু হবে না, খাবার গরম হবে। এটা হচ্ছে চার্জার ফ্যান। চার্জার ফ্যান এগুলো কমপক্ষে তিন ঘন্টা যাবে। নতুন ব্যাটারি, এগুলো আমরা নতুন ব্যাটারি ইউজ করছি, কমপক্ষে তিন ঘন্টা চার্জ দেওয়া যাবে। এটাতে আবার লাইট আছে, কমপক্ষে তিন ঘন্টা ব্যাকআপ দিবে। এখানে আরেকটা আছে, এটাও কমপক্ষে তিন ঘন্টা ব্যাকআপ দিবে, তবে এটাতে এটাতে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
মোবাইলে চার্জ দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, চালু থাকে, চার্জিং কেবল সহ দিয়ে দেওয়া হবে।
এগুলোর সাথে চার্জিং কেবল সহ দিয়ে দেওয়া হবে। জি,
আচ্ছা, কত ভাই ফ্যান প্রাইস?
এগুলো হচ্ছে চার হাজার করে।
চার হাজার করে।
জি
এটা চার হাজার, এটা চার হাজার।
জি, সেম প্রাইস।
এয়ার কুলার না চালু?
জি জি, চালু এয়ার কুলার, এটাতে ঠান্ডা গরম সবকিছু করা যাবে।
তাই নাকি?
জি, এটাতে হিটিং ক্যাপাসিটি আছে, যে হিটিং।
মানে চালু দেখে তো আমি।
জি, অবশ্যই চালু।
হ্যাঁ, এই
এটা হচ্ছে টাচ কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
ঠিক আছে।
জি, এখানে হিটিংও আছে, এটা হিটার আছে, এটা লো হিট, আবার টাচ করলে হাই হিটে যাবে। এটাতে আবার টাইমার দেওয়া যাবে।
কত ভাই দাম?
এটার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
এয়ার কুলার না?
জি, এয়ার কুলার, পানির ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার।
বিশ লিটার পানির ক্যাপাসিটি।
জি, এটাও এয়ার কুলার, এটা ইলেকট্রা, একটু বড় সাইজের, যে এটাও চালু, এটাও সম্পূর্ণ চালু, তবে এটাতে এটার মতন অ্যাডভান্স সিস্টেম নাই।
এটা কি চালু ভাই?
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
ডিপ ফ্রিজ ভাই কত লিটার এটা ভাই?
এটা দেড়শো লিটার ডিপ ফ্রিজ।
দেড়শো লিটার ডিপ ফ্রিজ।
জি,
আচ্ছা, কোন ব্র্যান্ড ভাই এটা? ব্র্যান্ড
এটা ট্রান্সটেক, এটার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা সিঙ্গার দুইশো লিটার, দুইশো লিটার, ভিতরে ফ্রেশ।
সিঙ্গার কত লিটার ভাই? কত লিটার ভাই? দুইশো লিটার সিঙ্গার।
জি, ভিতরে মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা, এগারো হাজার টাকা।
এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা। জি, এগুলো হচ্ছে নতুন ভীষণ, দশ বছরের ওয়ারেন্টি আছে, কম্প্রেসর।
ভীষণ এটা দশ বছর কমপ্লিট ওয়ারেন্টি,
জি, সম্পূর্ণ নতুন, প্যাকেট সহ দেওয়া যাবে।
ফাইভ স্টার রেটিং মনে হয়।
জি, ফাইভ স্টার রেটিং।
এখন বিদ্যুৎ সাশ্রয়ী তাই তো?
জি জি ইনশাল্লাহ। এটার দাম দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে।
দশ বছর
এটার দাম হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
কত লিটার বলছেন ভাই এটা?
এটা তিনশো ষাট লিটার।
তিনশো ষাট লিটার।
জি, এটা হচ্ছে, এটা জাহাজের ওয়ারফুল কোম্পানি।
জাহাজের এটা ওয়েলফুল না?
জি, ওয়ারফুল কোম্পানি তিনশো তিনশো পনেরো লিটার এটা।
তিনশো পনেরো লিটার।
জি, এটা সম্পূর্ণ চালু।
আচ্ছা, চালু আছে এটা ভাই না?
জি, সম্পূর্ণ চালু। এটার দাম থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে অনেক জাহাজের ফ্রিজ আছে, লেক,
জাহাজের ফ্রিজ, আপনারা তো বলছেন ভিডিও শুরুতে জাহাজের অনেকগুলো কালেকশন আছে আজকে।
জি লেক এই এই ব্র্যান্ডের হচ্ছে নয়টা টোটাল, এই মাঝারি সাইজের ফ্রিজ এবং হচ্ছে মিনি ফ্রিজ আছে দুইটা।
লেকের লেক টোটাল নয়টা আছে না? মিনি ফ্রিজ এগুলো, এটা মিনি ফ্রিজ।
জি, এটাও মিনি ফ্রিজ। জি, এটা এটা ষাট থেকে সত্তর লিটার হবে।
এটা কি দেখাইছে আমরা ভিডিওতে?
যে এটাও তিনশো ষাট লিটার, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ, প্যাকেট সহ দেওয়া যাবে, কার্টুন সহ দেওয়া যাবে।
ইয়েলো কালার এটা, এটা হচ্ছে কালার ভিন্ন আর কি, তাই তো?
এটাও মানে কালারটা ডিফারেন্ট আর কি, কালার ডিফারেন্ট, সবকিছু সেম।
দাম লিটার সব কিছু সেম। দামটা আর একটু বলুন ভাই।
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার পাঁচশো টাকা। লিটারটা কত? তিনশো তিনশো ষাট লিটার, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি না?
তিনশো ষাট লিটার, দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। জি,
তিনশো কত লিটার ভাই?
এটা আড়াইশো লিটার।
আড়াইশো লিটার
জি, এটা র্যাঙ্কস কোম্পানি।
র্যাঙ্কসের,
জি, আড়াইশো লিটার।
আড়াইশো লিটার র্যাঙ্কস না?
জি, নিচে নর্মাল,
এটা উপরে ডিপ নিচে নর্মাল। আড়াইশো লিটার র্যাঙ্কস, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম কত ভাই আপনারা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
এটা কি এলজি?
জি, এলজি, এটা আড়াইশো লিটার।
এটা কত লিটার ভাই? আড়াইশো লিটার এলজি,
জি, এটা নন ফ্রোস্ট।
নন ফ্রস্ট এটা না? আচ্ছা, এলজি আড়াইশো লিটার নন ফ্রস্ট, ঠিক আছে।
জি জি ঠিক আছে,
উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল। এর দাম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
ক্যারাবেল নাকি এটা?
Caravel Denmark company,
ক্যারাবেল, হ্যাঁ ক্যারাবেল। আচ্ছা, Denmark এটা না?
Caravel Denmark company. জি, এটা সম্পূর্ণ ডিপ, দুশো বিশ লিটার নন ফ্রোস্ট।
সম্পূর্ণ ডিপ এটা, নন ফ্রস্ট দুশো বিশ লিটার,
জি, দুশো বিশ লিটার।
ষাট টাকা ফ্রি এটা, ষাট টাকা ডেনমার্কের ক্যারাবেল।
জি,
কত টাকা ভাই এই?
এটার দাম সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি,
ডিসকাউন্ট হবে কিছু?
এটা গত ভিডিও থেকে ডিসকাউন্ট দিয়ে বলছি।
কত করে অলরেডি কত করে ডিসকাউন্ট?
জি
টেকনো,
জি, টেকনো, এটাও এটা দুশো আশি লিটার নন ফ্রোস্ট, ডিপ, এটাও ডিপ।
টেকনো কত কত লিটার ফ্রিজটি ভাই এটা? দুইশো আশি লিটার নন ফ্রস্ট। এটা কি সম্পূর্ণ ডিপ ভাই?
জি, সম্পূর্ণ ডিপ।
সম্পূর্ণ ডিপ।
জি, সম্পূর্ণ ডিপ,
দেখে কিন্তু মনে হয় এখন ডিপ এবং নর্মাল মনে হয়। সো ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ফ্রিজ টেকনো,
সম্পূর্ণ এসএস বডি।
সম্পূর্ণটা এসএস বোর্ড এটা না?
জি, বাইরের অংশ।
কত টাকা ভাই আপনার ফ্রিজটার দাম?
এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
এটার কাজ কি ভাই? এটা ডিসপ্লেটা
হ্যাঁ, উপরে ডিসপ্লে আছে, ডিসপ্লে শো করে।
এখানে ডিসপ্লে শো করে না, এটা
জি, এটা আবার দরজা খুললে অ্যালার্ম অ্যালার্ম দিবে।
দরজা খুলে অ্যালার্ম দিবে না?
জি,
কত টাকা ভাই দাম এটা?
এটার দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি,
এটা ওয়েস্টার্ন জাহাজের, এটা না অরিজিনাল জাহাজের, এটা
এটা জাহাজের জাহাজের ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ ফ্রোস্ট।
এটা সম্পূর্ণ ডিপ পোস্ট এটা।
জি, এটা তিনশো লিটার।
আচ্ছা, তিনশো লিটার সম্পূর্ণ ডিপ ফ্রিজ এটা।
জি জি, সম্পূর্ণ ডিপ ফ্রিজ।
সম্পূর্ণ ডিপ ফ্রিজ আপনার কত টাকা ভাই দাম চাচ্ছেন এটা?
এটার দাম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ফিক্সড,
জি, না একটু আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
একটু আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে না।
জি, কমা।
এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ ভাই?
এটা সিঙ্গার
সিঙ্গার। ফ্রস্ট না নন ফ্রস্ট?
ফ্রোস্ট,
এটা কি উপরে ডিপ নিচে নরমাল নাকি ভাই?
উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল, তাই তো?
জি,
সিঙ্গার কত লিটার?
সিঙ্গার। এটা দুশো লিটার।
দুশো লিটার।
জি, এটা দশ হাজার টাকা।
কত টাকা ভাই এটার দাম? দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
জি জি
এটা কি ওয়েলপুল কোম্পানির ভাই? এটা আমেরিকান ব্র্যান্ড।
জি, ওয়ারফুল কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড।
এটা ফ্রিজটি কত লিটার ভাই?
এটা তিনশো লিটার।
তিনশো লিটার, তিনশো লিটার নন ফ্রস্ট।
হ্যাঁ, নন জি নন ফ্রোস্ট
আড়াইশো থেকে আড়াইশো থেকে তিনশো লিটার হবে।
তিনশো লিটার থাকবে। জি, নন ফ্রোস্ট তো তাই।
কত টাকা ভাই?
এটা হচ্ছে এগারো হাজার টাকা। জি,
এলজি, LG inverter,
এটা LG inverter, inverter fridge, সম্পূর্ণ জাহাজের।
অরিজিনাল জাহাজের ফ্রিজ না?
জি,
আচ্ছা, উপরে ডিপ
নিচে নর্মাল।
নিচে নরমাল।
জি,
কত লিটার ভাই ফ্রিজটি?
এটা দুইশো একষট্টি বা দুশো ষাট এরকম।
দুইশো ষাট থেকে দুশো একষট্টি লিটার ভিতরে আর কি, তাই তো?
জি জি,
আচ্ছা, ব্র্যান্ড নেম এলজি। এটা কত এটার দাম আছে এটা?
এলজি কোম্পানি, কোরিয়ান। এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, singer glass door.
green, dark Green একদম। এটা গ্লাস ডোর।
জি,
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো আট লিটার পোস্ট।
নিচে নর্মাল, দুশো আট লিটার ফ্রোস্ট। জি,
কত টাকা ভাই আপনার ফ্রিজের দাম হচ্ছে?
এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, শার্প
এটা জাহাজের ফ্রিজ।
জাহাজের না?
জি, এটা তিনশো আট লিটার,
আচ্ছা, তিনশো আট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
আচ্ছা, আপনার শার্প ব্র্যান্ডের ফ্রিজের দাম কি কত ভাই?
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি জি
আচ্ছা, সস্তা দাম ফ্রিজটি। র্যাঙ্কসের ভাই এটা
জি, এটা র্যাঙ্কসের একশো আশি লিটার।
একশো আশি লিটার
এটা অকশনের ফ্রিজ।
অপশনের এটা।
জি,
আচ্ছা, একশো আশি লিটার র্যাঙ্কস ফ্রিজ কত ভাই প্রাইস?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজটি ভাই এটা?
ইন্ডাসিড ব্র্যান্ডের ইউকে, মেড ইন ইউকে।
ইন্ডাস্ট্রি না? এটা তো ভিতরে একদম ফ্রেশ। কত লিটার ভাই?
জি, এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর লিটার।
দুশো ছিয়াত্তর লিটার ইন্ডাস্ট্রি না?
জি, এটা বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি নিচে ডিপ হবে একটা?
নিচে ডিপ।
নিচে ডিপ উপরে নরমাল।
জি, ফ্রোস্ট।
নরমাল ড্রায়ার আছে না?
জি জি, ফ্রোস্ট।
ফ্রোস্ট। ওকে, কত টাকা ভাই?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, ক্যালভিনেটর, এটাও আমেরিকান। জি, ফ্রোস্ট, উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
উপরে নর্মাল,
এটার দাম বিশ হাজার টাকা, দুইশো ছিয়াত্তর লিটার, ছিয়াত্তর
দুশো ছিয়াত্তর লিটার, প্রাইস
প্রাইস বিশ হাজার।
বিশ হাজার টাকা। ডিসকাউন্ট হবে কিছু ভাই?
কথাবার্তার মধ্যে কমানো যাবে।
কথাবার্তার মধ্যে ডিসকাউন্ট হবে।
জি জি।
Extra glass door design, এটা ডিজাইন হয়ে গেল একটা, উপরে উপরেরটা একরকম, নিচে আবার ব্ল্যাক কালার।
Glass door Astra, জি, অ্যাশ কালার, নিচে ব্ল্যাক। জি,
চমৎকার একটা
দুশো ছিয়াত্তর লিটার ফ্রোস্ট।
দুশো ছিয়াত্তর লিটার পোস্ট।
জি,
আচ্ছা, দুশো ছিয়াত্তর লিটার পোস্ট এক্সট্রা ফ্রিজটির দাম কত ভাই?
এটার দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, কি দেখাবেন? এসি?
এসি।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের এসি আছে আপনাদের এখানে?
জি, এটা আড়াই টন।
এত বড় এসি নিয়ে আসছেন ভাই, এটা কয় টন? আড়াই টনের এসি। আচ্ছা, আকাই নাকি এটা?
জি, আকাই,
আকাই। আচ্ছা, তো আড়াই টন আকাই, এটা কত টাকা ভাই আপনারা প্রাইস?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট হবে কিছু ভাই?
কথাবার্তার মাধ্যমে কমানো যাবে।
কথাবার্তার মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা যাবে।
জি
এটা আকাই
জি, আকাই দুই টন।
দুই টন, রিমোট সব আছে না?
জি জি, এটা অরিজিনাল রিমোট আছে, গ্যাস লোড করা আছে।
গ্যাস লোড করা আছে এখন।
জি,
আচ্ছা, কত ভাই?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
মিডিয়া ভাই,
না, এটা ইনডোর আউটডোর হচ্ছে, indoor L G, outdoor media.
indoor L G, outdoor media,
জি, দুইটাই দেড় টন।
এলজি মিডিয়ার কম্বিনেশন না?
জি, দুইটাই দেড় টন।
আচ্ছা, দেড় টন, পনেরো হাজার টাকা।
এটার দাম পনেরো হাজার টাকা পড়বে। জি,
আচ্ছা, এলজি
এটা এলজি ইনডোর আউটডোর দেড় টন, এলজি।
ইনডোর আউটডোর এলজি না? আচ্ছা, দেড় টন,
জি, এলজি দেড় টন, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এলিট ব্র্যান্ডের Indoor outdoor elite.
elite. Indoor outdoor দুটো এলিট, এলিট কোম্পানি এলিট।
জি জি, এটা ষোলো হাজার টাকা, দেড় টন।
কত টাকা ভাই? কয় টন? দেড় টন। এটাও
জি, দেড় টন, ষোলো হাজার টাকা। এটা ক্যারিয়ার দেড় টন, এটা সতেরো হাজার পাঁচশো।
ক্যারিয়ার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, জেনারেল কয় টন?
জি, এটা জেনারেল এক টন গ্যাস লোড করা আছে, এটা বিশ হাজার পাঁচশো।
গ্যাস লোড করে এটাতে বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর চিগো, এটাও এক টন, এটা চোদ্দ হাজার টাকা।
সিকোলো আচ্ছা, এক টন চোদ্দ হাজার টাকা।
জি, এটা সম্পূর্ণ নতুন ভিশনের।
সম্পূর্ণ ইনটেক একদম না?
জি, দেড়শো লিটার ফ্রিজ, দেড়শো লিটার ফ্রিজ।
এখন প্যাকেটও খোলা হয়নি এখনো। ভীষণ দেড়শো লিটার ডিপ ফ্রিজ।
জি, ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটার দাম হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
কত ভাই এটার দাম? তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা, নর্মাল, গরম।
ওয়াটার ডিসপেন্সার। আচ্ছা,
জি, এটার নিচে একটা ফ্রিজ আছে, ওয়াটার ডিসপেন্সার এবং ফ্রিজ।
নিচে ছোট ফ্রিজ আছে এখানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুটো একসাথে পাবে না?
এটা নর্মাল ফ্রিজ।
নর্মাল ফ্রিজ এটা
জি, এটার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।